ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আগুনের বিছানা, আগুনের চাদর তাদেরকে পরিয়ে দেওয়া হবে। আগুনের চাদর, তার উপরে ছাদ হবে আগুন, ডান পাশে ডান সাইড হবে আগুন, বাম সাইড হবে আগুন, এবং আগুনের বিছানা বিছানো হবে। আমার ভাইয়েরা, এই অবস্থায় একজন ব্যক্তিকে প্রস্তুত একজন ব্যক্তিকে দেখতে পাবে, তার চেহারা কালো, বড় বড় লম্বা লম্বা চুল, আগুনের মতো তার চোখ, একজনকে দেখতে পাবে। তারপরে বলবে, তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারি না। ওই ব্যক্তি বলবে, তুমি আমাকে চিনতে পারো না, দুনিয়াতে যদি বদ আমল করেছিলে, খারাপ আমল করেছিলে, ওই আমাকে আল্লাহ এই সুরতি আমাকে পাঠিয়েছে, এই সুরতি আমাকে পাঠিয়েছে। তো চিন্তা করুন, এত কষ্টের মধ্যে পড়ে আছে, আবার আরেকজন ওইভাবে আসছে, যতক্ষণ পর্যন্ত তোমাকে আমি জাহান্নাম না পৌঁছাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথ ছাড়বো না। চিন্তা করছেন ভাই, এই একটা কষ্টের সময় আবার আরেকজন আসছে। আমার সোনার বাপজি ভাইরা, তার কবরটাকে একবার সংকীর্ণতা করে দেওয়া হবে, একবার কাছাকাছি করে দেওয়া হবে, এবং তাকে দুই মাটি এমন ভাবে চাপ দিবে, ডান পাঁজরের হাড় বাঁ দিকে চলে আসবে আর বাম পাঁজরের হাড় ডান দিকে চলে আসবে, এমন ভাবে কষ্ট দেওয়া হবে। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, অনুরূপ ভাবে যখন মুমিনের জান কবজ করতে আল্লাহর ফেরেশতারা যখন আসবে, মুমিনের জান, তারপর আসার পর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাতু উখরুজি, ও রূহ বেরিয়ে আয়, আল্লাহর রহমতের দিকে বেরিয়ে আয়, আল্লাহর রহমতের দিকে বেরিয়ে আয়। সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে, সঙ্গে সঙ্গে কি ভাই বেরিয়ে আসবে। তারপরে আল্লাহর কিছু ফেরেশতা আছে, তারা জান্নাত থেকে একটা সুঘ্রাণ সুগন্ধিত একটা সাদা কাপড় নিয়ে আসবে, সাদা কাপড়টাকে বিছিয়ে দেওয়া হবে। তারপর ফেরেশতাকে বলবে, রূহ দাও, রূহ দাও। সে ফেরেশতা মনে মনে ভাবছিল আমি রূহটা আমার কাছে রেখে দিব, কিন্তু নিয়ম অনুযায়ী সে কিন্তু রাখার তার ক্ষমতা নাই। তারপরে তাকে দিয়ে দেওয়া হবে ওই কাপড়, সাদা কাপড়ের মধ্যে তারা পেঁচিয়ে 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 তারা স্বাগতম স্বাগতম করে তারা নিয়ে যাবে প্রথম আসমানে। প্রথম আসমানে জিজ্ঞাসা করা হবে, কাকে নিয়ে এসেছো, কাকে নিয়ে এসেছো, এত সুগন্ধ, এত সুন্দর ঘ্রাণ আমরা কোনোদিন পাইনি। তারা বুঝতে পারবে এটা মুমিনের রূহ, এটা মুমিনের রূহ। তা welcome, এসো এসো, যাও যাও, আগে চলে যাও, আগে দ্বিতীয় আসমানে যাবে, বলবে আমরা ওই গুটিয়া গ্রাম থেকে আব্দুল করিমকে আমরা নিয়ে এসেছি, আব্দুল করিমকে। এর জন্য ভাই আমরা নামকে বিক্ষিপ্ত ভাবে কারোর নাম ডাকবো না, খারাপ ভাবে ডাকবো না, আব্দুর রহমানিয়া বা আব্দুল জাব্বারিয়া এগুলো আমরা ডাকবো না। পুরোটার নাম, যে সুন্দর নাম রাখা আছে ওই নাম ধরে আমরা কি তাকে ডাকবো। বুঝতে পারছেন ভাই? কেন তার নাম আসমানে আলোচনা হবে, তারপর তৃতীয় আসমান যাবে, তারা বলে welcome, চলে যাও চলে যাও, আগে চলে যাও, রাস্তা দেখাবে, রাস্তা দেখানো হয় না, আগে চলে যাও। তারপর চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে যখন পৌঁছে যাবে, তারপর আল্লাহ জানো সত্য জিজ্ঞাসা করবে, ও আমার ফেরেশতা মণ্ডলীরা, কাকে নিয়ে এসেছো, কাকে নিয়ে এসেছো? আল্লাহকে বলবে, আল্লাহ ওই দুনিয়া গ্রাম থেকে আব্দুল করিমকে আমরা নিয়ে এসেছি, খুব ভালো মানুষ ছিল। আল্লাহ বলবে, উক্তুব মিনাল ইল্লিয়িন, এর নামটা ইল্লিনের নথিভুক্ত করো, ইল্লিনের মধ্যে রেখে আসো। এবার আমরা সিজ্জিন তো দেখে ভাবলাম কি, আমি বললাম না সিজ্জিন, এবার ইল্লিনটা জানতে হবে, ইল্লিন কাকে বলে? না জানবেন না, জানবেন না, জানতে পারবেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ পারা নম্বর 30, সূরার নাম সূরা মুতাফফিফিন, পৃষ্ঠা নম্বর 8, আয়াত নম্বর 18 থেকে 22 পর্যন্ত, ডান দিকের পৃষ্ঠা উপর থেকে তিনটি চারটি লাইনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম ইয়াশহাদুহুল মুকাররাবুন। আল্লাহ রাব্বুল আলামিন কখনো নয়, নিশ্চয় সব ব্যক্তিগণের আমলনামা থাকবে ইল্লিয়িনে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এই আমলনামা ইল্লিনে থাকার তৌফিক দান করুক, আমিন। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, তারপরে বললেন, ওহে নবী, আপনি জানেন নাকি ইল্লিয়িন কি? ইল্লিন হলো লিপিবদ্ধ কিতাব। কি? লিপিবদ্ধ কিতাব। ইয়াশহাদুহুল মুকাররাবুন, আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতারা তাকে প্রত্যক্ষ করে, তার দেখাশোনা করে, তাকে সংরক্ষিত করে। আল্লাহু আকবার। আল্লাহ নৈকট্য তম প্রাপ্ত ফেরেশতারা তাকে প্রত্যক্ষ করে, প্রতিদিন তাকে দেখে এবং তার সংরক্ষণ করে। তাহলে বুঝতে পারলেন? তাহলে ইল্লিনটা কি? ইল্লিন হলো সাত আসমানের, সপ্তম আসমানের উপরে একটা জায়গার নাম, ওটার নাম হচ্ছে কি? ইল্লিয়িন। ওখানে আমাদের রুহকে আল্লাহ রেখে দিবে। আবার শুনুন না, শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, তারপরে নিয়ম অনুযায়ী আমাদের দাফন হয়ে যাবে। দুজন ফেরেশতা আসবে, একজনের নাম নাকির আর মুনকার, দুজন ফেরেশতা এসে তাকে জিজ্ঞাসা করা, প্রশ্ন করা হবে। তা কি করা হবে? প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল? সারা জীবন সে নামাজ পড়েছে, সারা জীবন সে মানে যাকাত দিয়েছে, সে দান সদকা করেছে, আল্লাহকে সে চিনেছে, আল্লাহর আদর্শকে সে মেনেছে, তার কোনো অসুবিধা হবে না। অসুবিধা হবে? আল্লাহ তো জানে। আল্লাহ বলবে, তখন সে বলবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার প্রভু হলো আল্লাহ। তারপরে বলা হবে, মা দীনুকা, তোমার দ্বীন কি ছিল বলো। সে সারা জীবন ইসলামের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিল, ইসলামের আইন কানুন সে পছন্দ করত, অন্য বিধর্মীর আইনকে পছন্দ করত না, তাকে ঘৃণা করত। আমার ইসলামের আইনকে সে বেশি পছন্দ করত, নিজে পর্দা করেছে, মা বোনদেরকে পর্দা করিয়েছে, তার বলতে অসুবিধা হবে না, বলবে দীনি ইসলাম। কি বল ভাই? দীনি ইসলাম। আমার ধর্ম কি? ইসলাম ধর্ম। তৃতীয় প্রশ্ন করা হবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, অথবা বলা হবে, মান নবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। সারা জীবন সে দাড়ি রেখেছে, নবীর সুন্নতে সে জীবন যাপন করেছে, নবী যেটা বলেছে সেটা করেছে, নবীর আদর্শকে সে মেনেছে, তার বলতে কোনো অসুবিধা হবে না। বলবে, হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলবেন? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, তাদেরকে ফেরেশতা জিজ্ঞাসা করা হবে, মা ইদরিকা, তুমি এই প্রশ্ন কোথায় তোমরা পেয়েছো? কোথায় পেয়েছো? কোথায় জেনেছো তোমরা? তারা বলবে, করাতু কিতাবাল্লাহ, আমরা কিতাবের মধ্যে পড়েছি, কোরআন মাজিদের মধ্যে আমরা পড়েছি, হাদিসের মধ্যে আমরা পড়েছি, কোরআনের তাফসীরের মধ্যে পেয়েছি, হাদিসের ব্যাখ্যার মধ্যে আমরা পেয়েছি। করাতু কিতাবাল্লাহ। এবং আমরা আলিম উলামাদের কাছ থেকে আমরা শুনেছি এবং তাদের কাছে গিয়ে আমরা শিখেছি, তাই তো নাকি? আমরা এই প্রশ্ন কোথায় পেয়েছি? কোরআনের তাফসীরে পেয়েছি, হাদিসের ব্যাখ্যায় পেয়েছি। এই যে আজকে আমার মুখে আপনারা শুনলেন, আমাদের মুখ থেকে শুনেছি, তা বলবেন তো নাকি? বলবেন না? আমার ভাইয়েরা, তারা বলবে, আল্লাহ রব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিয়ে বলবেন, আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্যায়ন করেছে, আমার বান্দা সত্য বলেছে, সত্য বলেছে আমার বান্দা। আল্লাহ যেন আমাদেরকে এই কথাটা যে বলে, আন সাদাকা আব্দি, এই কথা যেন আল্লাহ আমাদেরকে বলে। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, তারপর আল্লাহ রাব্বুল গায়েব থেকে আওয়াজ দিয়ে বলবে, আফরিশুহু মিনাল জান্নাহ, একে জান্নাতের খুশখবরি দিয়ে দাও। কার খুশখবরি? জান্নাতের খুশখবরি দিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনান নার, ওয়া আলবিসুহু ইলাল জান্নাহ, এবং তাকে জান্নাতের কাপড় পরিধান করে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং তার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দাও, জান্নাতের দরজাকে খুলে দাও, জান্নাতের দরজা খুলে দাও। তার কবরের উপর দিয়ে ঠান্ডা হাওয়া, জান্নাতের হাওয়া প্রবাহিত করবে, আমার বান্দা ঘুমাবে। আমার শোনাচ্ছেন বাপজি ভাইরা, চিন্তা ভাবনা করেছেন? তারপরে একজন মানুষ রূপে সে আসবে এবং সে বলবে, আপনি কে বলুন? সে বলবে, আমাকে চিনতে পারো না, আমাকে চিনতে পারো না? তুই দুনিয়াতে ভালো ভালো আমল করেছিলে না, ওই সুরত দিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছেন কি তুমি যত তোমার সাথে আমি সঙ্গী থাকবো এবং তোমাকে জান্নাত পর্যন্ত যতক্ষণ না পৌঁছাবো আমি যাব না তোমার কাছ থেকে। তাই শোনাচ্ছেন বাপজি ভাইরা, চিন্তা ভাবনা করুন। আমরা যদি সফরে যাই, কোনো একটা দূরে আমরা সফর করি, তাহলে যদি আমাদের একটা সঙ্গী থাকে তাহলে ভালো লাগবে কি লাগবে না বলুন? ভালো লাগবে না ভাই? কিন্তু কথা বলবো, তার সঙ্গে যাবো। আবার অন্য রিওয়ায়াতের মধ্যে বলা হয়েছে, নাম কানাওয়াতিল আরুস, এবং তুমি দুলহানের মতো ঘুমাও। দুলহান মানে জামাই। আপনাদের যখন নতুন বাড়িতে জামাই আসে তখন কি সুন্দর বিছানা বিছিয়ে দিয়ে তাকে কি সুন্দর ঘুমাতে দেন বলেন তো? এবং তার মহব্বতের বিবি গিয়ে তাকে ডাকে, খাবারের জন্য সময় হয়, খাবার খাওয়ার যখন সময় হয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না কানাওয়াতিল আরুস, তুমি ঘুমিয়ে যাও, দুলহানের মতো ঘুমিয়ে যাও। তোমাকে সেই কিয়ামতের দিন যখন বাঁশি বাজবে, সিংহায় ফুঁকতে হবে, তখন তুমি উঠবে। আর তার কবরকে লম্বা করে দেওয়া হবে, তার যতদূর দৃষ্টি যাবে ততদূর তার কবরটা লম্বা হয়ে যাবে।
আল্লাহ। চিন্তা ভাবনা করুন। তাহলে ভাই দেখুন, তাহলে আমাদেরকে যদি একজন মানুষ দেয় তবুও ভালো, যদি আমাদেরকে যে দুলহানের মতো শুয়ে দেয় তবুও ভালো, তাই নাকি? যে কোনো একটা পেলে আমাদের ভালো, সবটাই ভালো, সবটাই কি ভালো। আমার সোনার চান বাপজি ভাইরা, দুনিয়া থেকে যখন সব মুমিন চলে যায়, কাফির বেঈমান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কাফির যদি মারা যায়, বদকার যদি মারা যায়, তাদের জন্য আসমান কাঁদে নাই, জমিনও কাঁদে না। আসমান কাঁদে না, জমিনও কাঁদে না। বুঝতে পারেন ভাই? আসমানও কাঁদে না, জমিনও কান্না করে না। আর যদি মুমিন মারা যায়, আসমানও কান্না করে, জমিনও কান্না করে, ফেরেশতারাও কান্না করে। আমার আপনাদের প্রত্যেক ব্যক্তির জন্য দুটো দরজা থাকে। কটা দরজা থাকে ভাই? দুইটা দরজা থাকে। একটা দরজা দিয়ে মানুষের ভালো আমল পৌঁছায়, ভালো ভালো আমল করে ওটা পৌঁছায়। আর একটা দরজা দিয়ে মানুষের হালাল রুজিটা কি হয়, বেরিয়ে আসে, হালাল রুজি দুনিয়াতে আসে। ওই দরজাগুলো কান্না করে, ওই দরজাগুলো কি কান্না করে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। কাফের বেঈমান যখন মারা যায়, তাদের জন্য আসমান কান্না করে না, জমিনও ক্রন্দন করে না, তাদের জন্য কোনো অবকাশ থাকে না। ঠিক কিনা বলুন? আসমান কান্না করে না, জমিনও কান্না করে না। আর যদি মুমিন মারা যায়, আসমান কান্না করে, জমিনও কান্না করে, মানুষও কান্না করে। আসমান কান্না করে, জমিন কান্না করে, মানুষ কান্না করে, সকলেই কান্না করে। মাটি বল, জমিন বলবে, আল্লাহ, ওই মুমিন আর আমার বুকের ওপর দিয়ে আজ থেকে আর চলবে না। আসমান বলবে, আল্লাহ, ওই মুমিনের জন্য কান্না করবে। দরজা কান্না করে, দরজা বলবে, আল্লাহ, সে দুনিয়ার ভালো ভালো আমল আমার বুকের ওপর দিয়ে আসতো, আজ থেকে আর আসবে না। যে দরজা দিয়ে রুজি আসতো, সে দরজা কান্না করবে, বলবে, আল্লাহ, আজ থেকে ওই নেক বান্দার জন্য রুজি আর দুনিয়াতে যাবে না। আল্লাহু আকবার। বুঝতে পারলেন? সকলে কান্না করে। আমরা প্রশ্ন হতে পারে, হুজুর, মাটি তো চেতনাহীন, চেতনাহীন, তার তো জান নাই, সে কি করে কান্না করবেন? আপনি কি কথা বলছেন আপনি? এর উত্তর আছে ভাই। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, জমিন কান্না করে, আসমান কান্না করে। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, কোরআন শরীফ পারা নম্বর 15, সূরার নাম সূরা বানি ইসরাইল, পৃষ্ঠা নম্বর 5, আয়াত নম্বর 44, বাদিকের উপর থেকে তিনটি চারটি লাইনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নকল করে জানিয়ে দিলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পৃথিবীতে এমন কোন বস্তু নাই যে আল্লাহর সপ্রশংসা, মহিমা, আল্লাহর বরত্ব, পবিত্রতা ঘোষণা করে না। তাদের বরত্ব, তাদের পবিত্রতা এবং তাদের মহত্ব ঘোষণা তারা করে। তোমাদের সে ব্যাপারে অনুধাবন নাই, অনুশোচন নাই। সে ব্যাপারে তোমাদের আল্লাহ অনুধাবন দেয়নি, অনুশোচন দেয়নি, তো সে বুঝতে পারবে না। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, সন্ধ্যাবেলায় বাঁশবাগানে পাখি কিচির কিচির করে, করে না ভাই? কিচির কিচির করে না? আমার ভাইয়েরা, আমাদের কর্ণে সেটা কিচির কিচির আসে, কিন্তু সেটা হলো আল্লাহর জিকির। কি বলেন তো? ওটা আল্লাহর জিকির। এটা আমরা বুঝতে পারবো না, কে বুঝবে? আল্লাহ। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, ওই ফাল্গুন মাসে গাছের ডালে বসে কোকিল কুহু কুহু করে ডাকে, আমাদের কর্ণে কুহু কুহু শব্দ আসে, কিন্তু বাস্তবে কি তাই বলুন? সেটা হলো আল্লাহ, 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 আল্লাহ জিকির। কিন্তু সেটা আমাদের অনুশোচন নয়, আমাদের বাইরে। আমার সোনার চান বাপজি ভাইরা, জমিনের ক্রন্দন, মানুষের ক্রন্দন, আসমানের ক্রন্দন, মানুষের ক্রন্দনের অনুরূপ মনে করা জরুরি নয়। তারা যেভাবে কান্না করে, তাদের স্বরূপ আমাদের জানা নাই। জানা আছে ভাই? আমাদের জানা নাই তারা কিভাবে কান্না করে। আমার সোনার চান বাপজি ভাইয়েরা, ওই আপনার বড় বড় পাহাড়ের মধ্যে দেখেন ঝর্ণার মতো পানি পড়ে।